এরে নবীর উম্মতের দল, গুনাহ করার পরে তওবা যদি তুমি করতে পারো, ওই বান্দাটা কত বড় একটা দামি বান্দা হয়ে যায়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কুফা নগরীতে একজন বদকার ছিল, একজন বদকার ছিল। যে মানুষটা কোনোদিন নেক কাজ করে নাই, যে মানুষটা কোনোদিন ভালো কাজ করে নাই, যেই মানুষটার জীবনে শুধু গুনাহ আর গুনাহ আর গুনাহ, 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 গুনাহ। ঘটনার ভিতরে উল্লেখ করেছেন, ওই ব্যক্তি যখন কুফা নগরীতে মারা যায়, ঘটনাক্রমে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে ওই বদকারের জানাজায় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীক হয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বদকারের জানাজার নামাজে শরীক হয়েছেন। তাকে যখন জানাজার নামাজ পড়িয়া যখন কবরের ভিতরে রাখা হলো, কবরের ভিতরে রাখার পরে যখন মাটি দিয়ে সমান করে দেওয়া হলো, এমন সময় বদকারের মা কোথা থেকে যেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা জড়াইয়া কান্দে আর বলতেছে, "ও আবু বকর রে, আমি মা অনেক দূর থেকে আসছি, আমি আমার সন্তানের চেহারাটা অনেক দিন ধরে দেখি না রে আবু বকর। আমার মনটা চায় আমি আমার সন্তানের চেহারাটা একবার দেখব রে আবু বকর।" ওই মা হযরতে আবু বকরের পা ধরে কান্দে। আবু বকর ডাক দিয়া কয়, "ও মা, এখন কিভাবে সম্ভব? যেহেতু তাকে এখন দাফন করে দেওয়া হয়েছে, মাটি সমান করে দেওয়া হয়েছে, এখন তোমাকে আমি কিভাবে তোমার সন্তানের চেহারাটা দেখি?" ওই মা বহুতবার হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুরোধ করতেছে যে, যেভাবে হোক আমাকে একবার আমার সন্তানের চেহারাটা দেখান। অনেক দিন যেমন আমি আমার সন্তানের চেহারাটা দেখি না, একবার শুধু একটা নজর দিয়ে আমার সন্তানের চেহারাটা যদি দেখি, আমার মা